আজকে দেখাবো ডালিয়া শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল।
এটার কালার কোয়ালিটি সম্পূর্ণ ভিন্ন, এটার মধ্যে ফাঙ্গাস আসার কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই।
ব্যবহার করছে এই বেসমেন্টটা পুরাটাই শাড়ি কাঠ, আজীবন গ্যারান্টি গুণের।
প্রত্যেকটা ডয়ারে দেখেন চ্যানেল ব্যবহার করা আছে,
ভিউটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট আমার গুরু, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা।
দেখেন। জি,
ক্যারি করার জন্য খুব সহজ।
এই যে দেখেন আলমারিটা, ধন্যবাদ।
পিছনে গর্জন। আমি চাই যে একটা মাল নিয়ে গেলে ওই মালটা যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে। নিজেরাই কাজ করে, নিজেই করি, নিজের মালের নিজে গ্যারান্টি দিতে পারবো।
হাতে কেটে নকশা করে আবার এই যে ড্রেসিং টেবিলটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। সরাসরি ফ্যাক্টরি থেকে হাই কোয়ালিটি ফার্নিচার দেখাতে আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের আল আমিন ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার বুলু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। বুলু ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে ভাই।
জি জি আলহামদুলিল্লাহ। তো বুলু ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন দর্শকদের?
আজকের ভিডিওতে একবারে আনকমন, যেটা মনে করেন এই যে ডালিয়াটাও একটু আনকমন, এটা অনলাইনে আছে, এটা আমি বলবো না যে আনকমন, এটা অনলাইনে আছে, এটা আনকমন।
জি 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 দেখেন আজকে দেখাবো ডালিয়া শোকেস, আলমারি এবং ড্রেসিং টেবিল। এবং আমি বলবো একদম ব্র্যান্ড কোয়ালিটি কেন বলছি সেটা আপনারা কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবেন। শুরুতেই আপনাদের ফ্যাক্টরি যারা আসতে যাচ্ছে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো হাউস বিল্ডিং থেকে অটোতে চললে যদি কেউ যদি বলে যে উত্তরা আপনার ফায়দাবাদ চৌরাস্তা আসবে, ফায়দাবাদ চৌরাস্তা এখানেই আমাদের ফ্যাক্টরি, এখানেই আমাদের কারখানা।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
জি জি জি, আপনি ডালিয়াটা দিয়ে শুরু করি। দেখেন
ডালিয়াটা দিয়ে অবশ্যই শুরু করব, কারণ দেখেন ভিউয়ার্স, এই ডালিয়া শোকেসটা বিভিন্ন ডিজাইনে দেখেছি, কিন্তু আজকের ডিজাইনটা সম্পূর্ণ অন্যরকম লাগছে।
দেখেন ভাই, কালার,
জি ভাই বলেন একটু।
জি এটার কালার কোয়ালিটি সম্পূর্ণ ভিন্ন।
জি
কালার কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, হ্যান্ডেল দেখেন, সব ক্ষেত্রে ভাই
এই যে ফিনিশিংটা দেখেন স্মুথ। জি
আমার ফিনিশিং এর ক্ষেত্রে ভাই আপনার ভিডিও আমি যে কটা করছি দেখেন, ফিনিশিং এর ক্ষেত্রে আমার কোয়ালিটি মেনটেন করি আমি।
জি একদম আলহামদুলিল্লাহ।
এক। আর আরেকটা জিনিস হলো এই যে এই ডিজাইনটা কাস্টমারে দিছে আমারে, এটা হলো পাবনা যাবে, এই মাল তিনটা যাবে পাবনা, আর আরো কিছু মাল আছে এগুলো যাবে বগুড়া।
জি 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 জি
তো এই ডিজাইনটা কাস্টমারের পছন্দ।
জি
আমার এর আগের ভিডিওটা কিন্তু এই ডিজাইনটা ছিল না, এখন কিন্তু এই ডিজাইনটা কাস্টমার আমাকে দিছে যে আমাকে এরকমভাবে করে দিতে হবে।
ছিল না। জি
আমি যেরকমভাবে চাইছে ওনাকে সেরকমভাবেই করে দিচ্ছি।
মাশাআল্লাহ চমৎকার।
আর দেখেন, আর এই যে আমি গ্রুপগুলা করে দিচ্ছি ভাইজান, এই যে গ্রুপগুলা করে দিচ্ছি,
এই যে দেখেন, এই যে দেখেন ব্র্যান্ডে যেমন থাকে সেম।
এই যে গ্রুপ, আমি কিন্তু হ্যান্ডেল দিই না, এখানে কিন্তু গ্রুপ দিছি, আর এইখানে সুন্দর হ্যান্ডেলগুলা দিছি।
জি জি খুব সুন্দর লাগছে, স্মার্ট। জি সুন্দর হ্যান্ডেলগুলো।
আগের হ্যান্ডেলগুলো আর এখনকার হ্যান্ডেলগুলো একটু পরিবর্তন করছি, চেঞ্জ করছি।
জি জি দেখেন কত সুন্দর হ্যান্ডেল দেওয়া আছে। আর এগুলো সব কানাডিয়ান ওক ভিনিয়ার, একদম এ গ্রেড তো।
জি জি ভাইয়া, পুরা এ গ্রেড, 18 মিলি পাল্লা।
জি জি
ভিতরেরটা যদি আপনি দেখতে চান, এই যে ভিতরে হইলো, জি, এই যে ভিতরে হইলো আপনার মেলামাইন, পিছনে গর্জন, পিছনে গর্জন, ফাঙ্গাস আসার কোনো সম্ভাবনা নাই ভাইজান, এইটার মধ্যে ফাঙ্গাস আসার কোনো সম্ভাবনা নাই।
18 মিলি পাল্লা। জি মেলামাইন দেখেন, পিছনে গর্জন, মানে ফাঙ্গাস আসার কোনো সম্ভাবনা নাই। মাশাআল্লাহ চমৎকার ভিউয়ার্স, দেখেন ফিনিশিং।
ডয়ারগুলো দেখেন, ডয়ারগুলোর মধ্যে আমি চ্যানেল ব্যবহার করছি, আর আবার প্লাই গর্জন প্লাই ব্যবহার করছি।
ও চ্যানেল প্রত্যেকটা ডয়ারে দেখেন চ্যানেল ব্যবহার করা আছে, ডয়ার যে পড়ে যাবে হ্যাজার্ড হবে এই ধরনের কোনো সুযোগ নেই মাশাআল্লাহ, চমৎকার। এবং আপনারা সুন্দর মতো সব কিছু রাখতে পারবেন। এটা একটা ব্র্যান্ডের ডিজাইন কিন্তু কপি করা হয়েছে এবং খুব সুন্দরভাবে সেটা করা হয়েছে মাশাআল্লাহ।
আরেকটা জিনিস আপনাকে দেখাই, সেটা হলো আপনি এই যে কালার কোয়ালিটি দেখেন ভাই, আমার এই যে কাঠটার কালারটা দেখেন, ওই যে ওইখানকার কালারটা দেখেন, আমি কালারটা কতটুকু ই করছি দেখেন, কিভাবে করছি কালারটা।
জি শিওর দেখান তো ভাই। জি এই যে কাঠটাও জি দেখেন ফিনিশিংটা মেহগনি কাঠের উপরে।
মেহগনি কাঠ কিন্তু সলিড মেহগনি কাঠ এটা। আর আমার কাঠটা হলো আমি যে কোনো কাঠ লাগাই না কেন, পুরা বেসমেন্টটা হলো এমন একটা জিনিস, পুরা মালটা আপনার ওই বেসমেন্টের উপরে লোডটা নেয়।
জি রাইট,
আর এই কাঠটা যদি ভালো কেউ যদি না দেয় তাহলে কিন্তু মালটা বেশি দিন টেকবে না।
জি ঠিক, জি
আপনি উপরে যতই ভালো মালটা দেন না কেন, নিচে যদি ভালো কিছু না দেন তাহলে ওই মাল টেকবে না।
জি জি
আমার এই বেসমেন্টটা পুরাটাই শাড়ি কাঠ এবং পুরাটাই শাড়ি কাঠ, মেহগনি কাঠ
পুরোটাই শাড়ি কাঠ ব্যবহার করেছে, মেহগনি কাঠ মাশাআল্লাহ চমৎকার।
এখানে।
জি খুব সুন্দর দেখেন।
আর এই যে দেখেন সব কিছু দেখেন, ভিউ দেখেন, যা কিছু আছে।
জি জি
চারটা পাল্লা আছে, দুইটা বড়, এখানে দুইটা বড়, ভিতরে আপনার মেলামাইন।
জি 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 চমৎকার, খুব সুন্দর ফিনিশিং ভাই রে ভাই, ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন।
আপনার এই যে এখানে দেখেন আপনার আমার পিছনের যেগুলো আছে ভাইজান, এই যে পিছনের আপনি ইটা দেখেন, ফিনিশিংটা দেখেন ভাইজান, আমার পিছনের ফিনিশিংটা দেখেন।
জি জি মাশাআল্লাহ চমৎকার।
আর এইখানে তো মেলামাইন তো ডাস পড়ছে এই জন্য।
জি ডাস্ট হচ্ছে এটা বাই বন্ড কালার, এটা ফাঙ্গাসও পড়বে না, কালার নিয়েও কোনো টেনশন নেই মাশাআল্লাহ।
হ্যাঁ এটা যা আছে তাই কালার।
জি এটা সাইজটা কি আছে ভাই?
এটা সাইজটা আছে, হাইটে হলো 6 ফিট, লংয়ে হলো 6 ফিট। এটা পুরা বডিটা আপনার 6 ফিট 2 ইঞ্চি আছে।
লং এ হলো হবে। জি জি
এখান নিচ থেকে একবার পুরা বডিটা হলো 6 ফিট 2 ইঞ্চি।
জি
কেউ যদি চায় আর একটু বড় নিব, বড় নিতে পারে, কিন্তু স্ট্যান্ডার্ড যেটা মাপ, এইটা মাপটাই আমরা দিচ্ছি আর স্ট্যান্ডার্ড মাপে করা হয়েছে।
জি স্ট্যান্ডার্ড মাপে করা হয়েছে। দেখেন এখানে অনেক সময় এই যে এই টাইপের কার্নিশ লাগাইলে কিন্তু আরও বড় হয়ে যায়, বাট
হ্যাঁ, এই টাইপের কান্ডেজ লাগালে বড় হয়ে যাবে।
কিন্তু এই কার্নিশটাই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগছে। এবং সত্যি কথা বলতে উত্তরার মধ্যে বুলুবাইয়ের ফার্নিচারের একটা আলাদা সুনাম আছে, এটা আপনারা যারা দর্শক আছেন চাইলে যাচাই করলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা শোকেস। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হলো ভাইয়া, আপনি কেউ যদি মেলামাইন বাদ দিয়ে যার বাজেট কম, উনারা যদি এনডিএফ দিয়ে চায় কিংবা পার্টেক্স দিয়ে চায়, সেই ক্ষেত্রে প্রাইস আসবে 30,000 টাকা।
জি 30,000 টাকার।
আর যদি আপনার মেলামাইন চায় ভিতরে, তাহলে আমার এটা আসবে 35,000 টাকা।
জি 35,000 টাকা, একদম ফাঙ্গাসের গ্যারান্টি, গুণে পোকার গ্যারান্টি তো আছেই।
35,000 টাকা। ওইটা তো অবশ্যই গুণে তো ভাই, কাটে তো আপনার বোটে তো গুণেই ধরে না, আজীবন গ্যারান্টি।
জি গুণে যান। জি জি
এখানে আর কিছু করার না, এখানে আজীবন গ্যারান্টি গুণের।
মাশাআল্লাহ চমৎকার এই শোকেসটি ভিউয়ার্স নিতে পারবেন 35,000 টাকা, একদম ব্র্যান্ড ডিজাইন। এবং নিচের পোষণের এই ডিজাইনটা যেই ভদ্রলোক বা সম্মানিত ভাই দিয়েছেন তাকে অবশ্যই ধন্যবাদ। পার্সোনালি আমার খুব ভালো লাগছে, বেস্ট চয়েস।
খুব সুন্দর।
উনি খাগড়াছড়িতে আপনার ইসে আছে, বিজিবিতে আছে।
জি মাশাআল্লাহ।
উনি কিন্তু খাগড়াছড়ি থেকে আমাকে কনফার্ম করছে এই মালটা নেওয়ার জন্যই।
জি
উনি কিন্তু আজকে কিন্তু বাড়িতে, আজকে কিন্তু রওনা দেবো, কালকে ইনশাল্লাহ আমরা সকাল সকাল ওনার বাসাতে চলে যাব।
জি
উনি কিন্তু রিসিভ করবে মালটা, মালটা রিসিভ করলে হ্যাঁ বাইরে আমি দেখাবো, আপনাকে দেখাবো, বাইরে পিক আপ দাঁড়িয়ে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি আমি দেখেছি বাইরে পিক আপ দাঁড়িয়ে রয়েছে। ওকে, এরপর জি জি এরপরে
আর এখন আপনি এই যে ডিসিনটা দেখতে পারেন, ডিসিনটা দেখেন, ভিউটা দেখেন ভাইয়া, কালার কোয়ালিটি ফাইবার, আপনি ফাইবার দেখেন, কালার কোয়ালিটি দেখেন, আপনার সব ক্ষেত্রে যে আমার একটা জিনিস হলো কি ভাইয়া, আপনি দেখেন আমি প্রত্যেকটা জয়েন্টে আমি গ্রুপ করে দিই, প্রত্যেকটা জয়েন্টে, কোনো জয়েন্ট বাকি থই না যে আমি গ্রুপ করে দিই না,
এই যে ড্রেসিং টেবিলটা দেখেন। জি মাশাআল্লাহ চমৎকার। জি জি শুধু গাম লাগায় রেখে দিলাম, বিষয়টা এরকম না।
এরকমটা না, আমি প্রত্যেকটা জয়েন্টে গ্রুপ দিই।
জি দেখেন মাশাআল্লাহ চমৎকার।
দেখেন প্রত্যেকটা জয়েন্টে আমার গ্রুপ, ঠিক আছে। এর আগের মধ্যে আমি তৈরি করছিলাম এই ডিজাইনটা, কিন্তু আমি দিই নাই, উনি কিন্তু মডিফাই করে নিছে।
জি না জি
এক কথায় শেষ, ওনার এই ডিজাইনটা ওনার পছন্দ, উনি আমাকে সব কিছু মার্ক করে দিছে, আমি ওই অনুযায়ী ডিজাইনটা করছি।
জি
আর এই যে এই ডিজাইনটা আর ওই আলমারির ডিজাইনটা সেম করে ম্যাচিং করে নিছি।
মাশাআল্লাহ খুব সুন্দর ম্যাচিং করা। জি চমৎকার।
আর আরেকটা জিনিস হলো এই যে এটা আমি দিতে চাই নাই, উনি বলতেছে যে আমাকে এরকমভাবে করে দেন, যা খরচ লাগবে আমি দিব, সমস্যা নেই।
জি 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 এটা আলাদা।
এদের দেখেন ভাইজান, এটা কিন্তু আলাদা, এটা আলাদা, কেউ চাইলে এটা নিতে পারবে, কেউ চাইলে এইভাবে নিতে পারবে।
জি কেউ চাইলে এভাবেও নিতে পারবেন। জি
আর কেউ যদি চায় যে আমি এভাবে নিব, তো উনার পছন্দের মতো পরে স্ক্রু দিয়ে লাগাই দিয়ে হয় পিছন দিয়ে পরে স্ক্রু।
জি এটা কিন্তু স্ক্রু দিয়ে পরে লাগিয়ে দেওয়া হবে বাসায় নিয়ে। জি
আর এটার বড় একটা বৈশিষ্ট্য হলো পুরাটা ফোল্ডিং, আপনার এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, মানে ক্যারি করার জন্য খুব সহজ একটা প্রোডাক্ট,
জি পুরোটা। জি মানে কখন যারা বাসা চেঞ্জ করবেন টেনশন নাই, স্ক্রুগুলো খুইলা বাসা চেঞ্জ করে ফেলবেন, আবার স্ক্রু টাইট করে।
কোনো টেনশন নাই, আবার স্ক্রু লাগাবেন, কোনো সমস্যা নেই এই মালের।
মাশাআল্লাহ চমৎকার, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। এখানে ড্রয়ার রয়েছে, খুব সুন্দর।
লেয়ার আছে,
এইখানেও কিন্তু ধরার হ্যান্ডেলটা কত সুন্দর করে করা।
হ্যাঁ গ্রুপ আছে।
এখানে কিন্তু নব না দিয়ে দেয়াটা আরও বেশি সুন্দর লাগছে। এবং এখানে কর্নারিংটা স্মুথনেসটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ, পার্ট বাই পার্ট কাজ করা হয়েছে, দারুণ দারুণ।
আর পায়াগুলা দেখেন, পায়াগুলো আমি সুন্দর করে টোন করে একবারে নামাই দিয়ে দিচ্ছি।
জি চমৎকার, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
দেখেন পায়াগুলো দেখেন,
তো ভাই এটার সাইজটা একটু বলেন তো, মানে কতটুকু জায়গা লাগছে বাসায়?
এটার সাইজটা হলো আপনার, এটা হলো 2.5 ফিট, এই বক্সটা হলো 2.5 ফিট, এই বক্সটা হলো আপনার 1 ফিট, এই বক্সটা হলো 1 ফিট।
জি জি 1 ফিট।
তাহলে 2.5 ফিট আর মনে করেন আমার 1 ফিট কত হচ্ছে 3.5 ফিট।
জি 3.5 ফিট হচ্ছে ওয়াইডে।
3.5 ফিট হচ্ছে পুরাটা, আর 6 ইঞ্চি করে 6 ইঞ্চি করে গ্যাপে ঢুকছে।
জি জি
কেউ যদি বলে যে এটা আমার আরেকটু বড় লাগবে কিংবা বড় করতে পারবে, তো এটা যদি আস্তে করে টানে এদিকে আনে তাহলে কিন্তু ড্রেসিং বড় হয়ে যাবে।
জি জি
আবার যদি কেউ কয় যে আমার তুলের জায়গাটা এতটুকু লাগবে না, আরও কমায় দিতে পারবো, তাহলে আরও চাপাই দিলে আরও কমে যাবে।
জি জি ধন্যবাদ,
এটা ছোট বড় করা যাবে, জায়গা অনুযায়ী স্পেস অনুযায়ী এই জিনিসটা করতে পারবে, কোনো সমস্যা নাই।
করতে পারবেন। ওকে চমৎকার, খুব সুন্দর একটা dressing table, modern dressing table.
দারুণ লাগছে কিন্তু। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে ভাই 18,500 টাকা। 500।
18,500 টাকা।
এটা ফ্যাক্টরির দাম হলো 18,500।
জি, চমৎকার একটা ড্রেসিং টেবিল, সবাই নিতে পারবেন ইনশাল্লাহ। এবং খুব সুন্দর, পার্সোনালি আমার ভালো লাগছে এই টাইপের একটা ডিজাইন ব্র্যান্ড থেকে নিতে গেলে অনেক অনেক টাকা লাগে।
ভাই অনেক টাকা দাম, এটা বলে লাভ নাই, ব্র্যান্ডে এই ডিজাইন নিতে গেলে অনেক টাকার দাম।
জি জি জি
আর আমার একটা জিনিস হচ্ছে, আমার পূর্ব কিছু কাস্টমার আছে, যে কাস্টমারগুলো অনেকদিন ধরে কাজ করি তো ভাই, আমি কিন্তু মূলত ইন্টেরিয়র কাজ অনেক করি।
জি জি জি
তো ইন্টেরিয়র কিছু আমার কাজ করি, সেই ক্ষেত্রে পূর্বের কিছু কাস্টমার আছে, যে কাস্টমারগুলো আমাকে ছাড়া অন্য কেউ যদি বলে যে 10 টাকার জিনিসটা আমি 5 টাকায় দিব, আমার মনে হয় না যে উনি যাবে।
জি জি জি
আমি কয়দিন আগে একটা করলাম, মানে অর্ডার নিয়েছি, সেটা হলো প্রিয়াঙ্কা সিটিতে।
জি,
প্রিয়াঙ্কা সিটিতে একটা আলমারি অর্ডার নিছি, এই আলমারিটা অর্ডার হয়েছে আমার 1,15,000 টাকা।
মাশাল্লাহ, বুঝতেই হবে, কারণ কোয়ালিটির উপর দাম নির্ভর করে
এই আশা করা যায় ওই আলমারিটা আপনাকে আমি আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যে 1,15,000 টাকার জিনিস 1,15,000 টাকাই লাগে।
ওই আলমারিটা দেখাবো 1,15,000 টাকায়।
জি, চমৎকার এই ড্রেসিং টেবিলটি 18,500 টাকা। খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, নান্দনিক। কেউ যদি একটা টুল চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ, তুল চালে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি,
তুল চালে তুলের দামটা আপনার অ্যাড হয়ে যাবে।
অ্যাড হয়ে যাবে। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এই যে একটা আলমারি,
এই যে দেখেন আলমারিটা, এবং এই ডিজাইনটা আগে দেখে থাকলেও এই ফিনিশিংটা আগে খুব কমই দেখেছি আমরা, কারণ ফিনিশিং স্মুথনেস কতটা সুন্দর, প্রিমিয়াম, একদম ব্র্যান্ড কোয়ালিটি নিঃসন্দেহে।
কালার কোয়ালিটি ভাই, আমার কথা হলো কালার এবং মালের কোয়ালিটি সব ক্ষেত্রে আমার একটা জিনিস সবসময় আমি লক্ষ্য করি, কেউ যদি আমার কাছে মাল নেয়, আমি চাই যেন ওই লোকটা ভবিষ্যতে আমাকে খুঁজে, কিন্তু প্রথম অবস্থায় আমি মালটা ওনাকে দিলে ভবিষ্যতে যেন আমাকে খুঁজে বাইর করে, এবং ওনাদের আরও ফ্রেন্ড সার্কেল যারা আছে ওনারা যদি ফার্নিচারের কোনো গল্প করে তাহলে ওনারা আমাদেরকে, আমার বিশেষ করে আমার কথা বলে, কেন আমার মোবাইল নাম্বার দেয়, অনেকজন আমার কাছে এখানে সরাসরি আসে, ভিজিট করে মাল সামান নিয়ে যায়।
জি জি হুম জি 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 জি, আলহামদুলিল্লাহ, চমৎকার।
আর এটা আমার মালের ক্ষেত্রে ভাই, যারা একবার মাল নিছে ভাই, একের একাধিক মাল নিয়ে যায়, এটা আমার একটা বড় বৈশিষ্ট্য।
জি, আলহামদুলিল্লাহ, চমৎকার।
একটা মাল নিলে পরে মাল যদি লাগে একটা তুল লাগলেও আমার কাছে নিয়ে যায় ইনশাল্লাহ।
জি, খুব সুন্দর। কারণ আসলে এই টাইপের প্রোডাক্ট যখন কোনো কাস্টমার ডেলিভারি পাবে তার মনটা ভালো হয়ে যাবে। আমি কথা একটুও বাড়িয়ে বলছি না, আপনারা সুযোগ থাকলে আসবেন প্লিজ, দেখবেন। আপনি টাকা দিয়ে একটা জিনিস নেবেন, আসবেন ব্লুবাইয়ের ফার্নিচার দেখবেন, হয়তো এটা ডেলিভারি চলে যাবে, অন্য কিছু থাকবে, আপনারা আসবেন দেখবেন, তারপরে কথা বলবেন ইনশাল্লাহ।
আর আরেকটা জিনিস আপনাকে বলি, এই যে এই মালটা আর ওই আমার আরও কিছু মাল আছে, আর ওই মালটা যাবে বগুড়া, এই মালটা আপনাকে একটু দেখাবো।
জি,
ওই মালটা বগুড়া, ওই ভদ্রলোক বগুড়া থেকে খালি আমার কথা শুনে উনি আইছে, আসে আমার এখানে না আসে আগে অন্য অন্য জায়গায় উনি দেখছে, দেখার পরে আমার কাছে আসছে, আসার পরে আমার মালের কোয়ালিটি দেখে আমার সাথে কোনো কথাই বলে নাই আর।
মাশাল্লাহ। জি জি
আমাকে বলছে আপনি এখানে মেমোটা বাইর করেন, মেমোটা করেন, আমি চলে যাচ্ছি, আমার মালটা পাঠিয়ে দিলাম, আর কোনো কথাই নেই।
জি জি, ধন্যবাদ।
ওই মাল ইনশাল্লাহ আজকে এই সব মালে একসাথে চলে যাবে।
জি জি, আমরা একটু আলমারিটা খুলে দেখে,
ভিতরটা দেখবেন, এই যে ভিতরটা দেখেন, এই যে।
এই যে দেখেন, এই যে
আর এইটার একটা আরেকটা বলি, এইটার মাপটা ভাই একটু বড় আছে, এটার উনার ডিমান্ড বড়, উনি মাপ বড়।
জি মাপটা, জি
এটার মাপ আছে সাধারণত আমরা 42 ইঞ্চি বডি করি, মানে 42 ইঞ্চি আমরা পাল্লার সাইজ করি।
জি জি,
আর এটার মাপ হলো 44 ইঞ্চি। হ্যাঁ জি, 44 ইঞ্চি।
44 ইঞ্চি, ওকে, জি,
এটার মাপটা হলো 44 ইঞ্চি। আর কানিসের যদি হিসাব করেন সেক্ষেত্রে আরো বড় হবে।
আরও বড় হবে।
হ্যাঁ,
আর ভেতরটাও দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, মেলামাইন, সব মেলামাইন, ফাঙ্গাস আসার কোনো টেনশন নাই।
সব মেলামেন ভাইয়া, সব।
পেছনে পেছনে সবসময় গর্জন।
পিছনে গর্জন, পিছনে সবসময় গর্জন।
খুব সুন্দর, চমৎকার। এই যে দেখেন কালার ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ, মন ভালো হওয়ার মতো। আর অবশ্যই ম্যাগনেট রয়েছে। আর কিছু জিনিস আসলে এটা মানে এই যে সাপোর্ট রয়েছে, বসের চেন কবজা রয়েছে ভালো মানের, এবং এই যে এইসব জায়গায় সাপোর্ট দেওয়া রয়েছে যাতে তেলাপোকা না ঢোকে, হ্যাঙ্গার রয়েছে, এগুলো থাকবেই, এবং সাথে ড্রয়ার রয়েছে।
ভাই
জি জি, চমৎকার।
দয়া রয়েছে জি। এবং এই যে আমার গ্রুপটা দেখেন ভাইজান, অনেক ঝনকার গ্রুপ আর আমার গ্রুপের তফাৎ দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, আমি কাঠের কালারটা দেখেন ভাই।
জি
আমি সব সময় কাঠ বাসে কাঠ আনি, আমি অল্প ভাই, আমার ছোট্ট ব্যবসা, কিন্তু আমি যে কোনো জিনিস আনতে গেলে খুব চিন্তা ভাবনা করি আনি।
জি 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 জি, ধন্যবাদ।
আমি চাই যে একটা মাল নিয়ে গেলে ওই মালটা যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
জি, এটা খুব ভালো চাওয়া।
মানুষের যদি মনে করেন টাকা নষ্ট হয়ে গেছে, এটা মনে রাখবে না, কিন্তু একটা প্রোডাক্ট মানুষের ঘরে থাকলে সার্বক্ষণিক ওইটা পেরা দিবে যে আমার এই জিনিসটা নষ্ট হয়ে গেল, এই জিনিসটা ভালো কিনতে পারলাম না।
জি জি জি,
উনিও পেরাতে থাকবে, উনার যে ফ্যামিলি যে ওয়াইফ আছে উনিও আরো চূড়ান্তভাবে পেরা দিবে।
না স্বাভাবিক, খুব স্বাভাবিক, একটা শখের জিনিস।
মানে এটা এমন একটা জিনিস পেরার উপরে থাকবে আর কি, যদি খারাপ যদি হয়।
জি জি, শখের জিনিস, ফার্নিচার একটা আভিজাত্যের প্রতীক।
এটা ঠিক আছে, হ্যাঁ
এটা যদি একটা লুক স্মার্ট, মানে লুক একদম ব্র্যান্ড লুকটা না আসে, আসলে এটা মানে অনেকেই চাবে যে ব্র্যান্ড লুকটা, তো জি, এবং সেই ব্র্যান্ড লুকটা ব্র্যান্ডের দামে না, ব্র্যান্ডের চেয়ে অনেক অনেক অর্ধেকেরও অনেক কম দামে পাবেন আপনারা শুধুমাত্র আল আমিন ফার্নিচারে, কারণ ভাই এখানে নিজেই ফার্নিচারগুলো তৈরি করছে আলহামদুলিল্লাহ।
এটা অবশ্যই। ভাই ভাই আমার নিজের কারখানা, আমার ছোট্ট কারখানা, আমার একবারে ছোট্ট কারখানা, আমরা 5-6 জন কাজ করি আর নিজেরাই কাজ করি, নিজেই করি।
জি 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 জি
সেই ক্ষেত্রে আমার মালের নিজের মালের নিজে গ্যারান্টি দিতে পারবো, এটা হলো বড় কথা।
জি
আমার নিজের মালে নিজে গ্যারান্টি দিতে, অন্যের মালে হয়তো গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু নিজের মালে নিজে গ্যারান্টি দেবো।
জি জি, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। চমৎকার আলমারিটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস ভাইয়া হলো আপনার 17,500 টাকা। কারণ 17,500 টাকা
17,500 টাকা। ভিতরে মেলামাইন আছে, সাইজটাও বড়।
সাইজটা বড়, এই জন্য 17,500 টাকা,
আর ভিতরে যদি মেলামাইন না নেয় দামটা কমে যাবে।
দামটা কমে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দামটা 1,500 টাকা কমে যাবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা কালার যদি একটু লালচে চান আর একটু অন্য কালার চান নিতে পারবেন, তবে এই কালারটা ড্যাম স্মার্ট। চলেন আমরা আরও কিছু প্রোডাক্ট যাচ্ছে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন ভাইজান।
ভাই এই যে প্রোডাক্টগুলো ডেলিভারি যাচ্ছে নাকি?
জি ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, রাত্রেবেলা আমরা এই যে প্রোডাক্টগুলো ডেলিভারি যাচ্ছে। আসলে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এখানে লাইট নাই।
এই যে দেখেন ভাই, এই যে এখানে লাইট নাই তো এই বেডরুম সেটটা।
জি, এই বেডরুম সেটটা আমরা এর আগে ভিডিও করেছিলাম তাই না ভাই?
হ্যাঁ জি জি জি, ওই ভিডিও থেকে ভাই অর্ডার আসছে।
ওই ভিডিও থেকে অর্ডার নাকি?
এই মালটা বগুড়া যাবে।
মাশাআল্লাহ, জি
আপনাকে বললাম না যে এই ভদ্রলোক উনি আইছিল, মানে উনি আইছিল, আসার পরে উনি দেখছে, দেখার পরে পরে বলতেছে যে না আর কোনো কিছুই আমার দরকার নেই।
জি জি, এই যে দেখেন, এই
এই যে ভাইজান, এই যে দেখেন।
যে দেখেন, এই যে ভাই কিন্তু সিএনসি ডিজাইনের পরেও হাতে কেটে নকশা করে, আবার হাতে কেটে এটাকে 3D লুকটা দেয়।
আর আরেকটা জিনিস হচ্ছে আমার এটা কিন্তু বড়, আমার এইটাই কিন্তু বড়।
জি
এটা আমার মনে করুন অন্য অন্য ওয়ার্ডরোবের থেকে আমার সব মালেই আমার বড়, এক কথায় শেষ।
জি,
সাধারণ মালের সাথে আমার মাল মিলবে না।
ইনশাল্লাহ, চমৎকার।
আর এই যে পিক আপে এই যে লোড হচ্ছে, যে খাট,
এই যে পিক আপে দেখেন লোড হচ্ছে, আপনারা অর্ডার দিবেন ইনশাল্লাহ গাড়িগুলো চলে যাবে। আমরা অনেক রাত্রে ভিডিওটা করছি আলহামদুলিল্লাহ।
এই যে এই যে এই যে দেখেন, এই যে একটা
এই যে দেখেন, এই যে ড্রেসিং টেবিলটা সুন্দর করে মুছে পরিষ্কার করে ক্লিন করে তারপরে কিন্তু এগুলো ডেলিভারি করা হবে মাশাল্লাহ।
ড্রেসিং টেবিল, এই যে একটা ড্রেসিং টেবিল। উনি ওই যে মেলামাইনের একটা দুইটা মাল নিছে, একটা পড়ার টেবিল, একটা চার ডোর, বাজেট কম ছিল এই জন্য মেলামাইনের নিছে।
জি জি জি, নিতে পারবেন। মূল কথা যার যা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
যে যা চায় আমি দিতে পারি, সমস্যা নাই ইনশাল্লাহ। আর ওই যে খাট তো উপরে উঠে গেছে ভাইজান, এখন খাটটা দেখা যাচ্ছে না।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ। জি, খাটটা বাঁধা হয়ে গেছে, আমরা দেখাইতে পারতেছি না, তো
আপনি ভিতরে বাইরের সাইডটা দেখেন, বাইরের সাইডটা ফিনিশিংটা দেখেন, এই যে বাইরের সাইড ফিনিশিংটা দেখেন।
বাইরের সাইডের ফিনিশিংই ভাই দেখাচ্ছে। আসলে বুলু ভাইয়ের প্রোডাক্ট মাশাল্লাহ চমৎকার চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাই।
আমি বাইরের সাইড ফিনিশিংটা দেখেন।
জি বুলু ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে কিভাবে অর্ডার করবে?
যারা অর্ডার করতে চাচ্ছে উত্তরা হাউস বিল্ডিং আসবে, উত্তরা হাউস বিল্ডিং আসে এখানে পূর্ব পাশে আসবে।
জি জি
যদি আপনার গাজীপুর দিয়ে আসে তাও পূর্ব পাশে আসবে, আর কেউ যদি ওই মেট্রো রেল দিয়ে আসে তাহলে পূর্ব পাশে চলে আসবে। পূর্ব পাশে চলে হাউস বিল্ডিংয়ের পূর্ব পাশে চলে আসে, ওখানে অটোতে চড়লেই বললেই ফায়দাবাদ চৌরাস্তা যাবো।
জি জি
তো ফায়দাবাদ চৌরাস্তা আসলেই এখানে আমাদের ফ্যাক্টরি, সমস্যা নেই।
জি।
আমার ফ্যাক্টরিতে কেউ বললেই বলে দিবে, সমস্যা নেই। আল আমিন ফার্নিচার কোনটা,
আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছে, যারা আসতে পারবে না, প্রবাসী রয়েছেন,
যারা আসতে পারবে না সমস্যা নেই, তারা হোয়াটসঅ্যাপ ইমো আছে আমার নাম্বারে, আমার সাথে যোগাযোগ করতে পারে। আমি চাই যেন যে কেউ হোক না কেন, উনি যদি নাও আসতে পারে উনি যেন একটা প্রতিনিধিত্ব একটা লোক পাঠায়।
জি
আমার পাঠাইলে সব থেকে আমার গুণ মানে ইটা হলো কি, আমার মাল দেখলে উনারা মাল নিতে হবে ইনশাল্লাহ। যদি উনাদের ফার্নিচারটা প্রয়োজন হয় তাহলে মাল নিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন।
আমি এটা কনফিডেন্স নিয়ে বলতে পারি, মাল দেখলে উনাকে নিতে হবে।
জি ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা একদম হাই কোয়ালিটি ফার্নিচার নিতে যাচ্ছেন, যে কোনো ধরনের হোম ফার্নিচার নিতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন বুলু ভাইয়ের সাথে আল আমিন ফার্নিচারে। এবং আজকে যে প্রোডাক্টগুলো দেখাইলাম পার্সোনালি আমার নিজেরও ভালো লাগছে। আমরা মাঝরাতে ভিডিও করছি, ওনারা কিছুক্ষণের মধ্যে প্রোডাক্টগুলো ডেলিভারি চলে যাবে।
ভাই অনেক রাত ভাই, এখন দেখেন কয়টা বাজে দেখেন, আপনার প্রায় 3:30 বাজে, 3:22 বাজে।
এখন অনেক রাত, জি, কারণ আমাদের আসলে রাত 3টা 22 বাজে। তো আসলে ওনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি যাবে এবং পিক আপে অলরেডি প্রোডাক্ট উঠে গেছে। আমাদের ভিডিওর জন্যই ওয়েট করা। এই ভিডিওটা এই কারণেই করলাম যে এই প্রোডাক্টগুলো কিন্তু চাইলেই আমরা সবসময় দেখাইতে পারি না, সবসময় অর্ডার হয় না। যে কাস্টমার, সম্মানিত কাস্টমার অর্ডার দিয়েছেন, ওনার চয়েস খুব ভালো, আপনারা এই চয়েসে নিতে পারেন, অথবা আপনার ব্যক্তিগত যে কোনো ডিজাইন থাকলে বুলু ভাইয়ের সাথে আলোচনা করবেন, ইনশাল্লাহ সঠিক পণ্য পাবেন, আপনারা দেখে খুশি হবেন।
হ্যাঁ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।